এতটাই মজা হয়েছে যা বলার ভাষা না। আমি একটু খেয়েছি, মানে আমার নিজের রান্না নিজের কাছেই অসাধারণ লাগতেছে। বা বলো কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, অনেক, মানে আমি তো মনে হচ্ছে একদম বাইরের রেস্টুরেন্টের।
রেস্টুরেন্টে খাচ্ছ? বাস্তব কথা সিদ্ধান্ত।
আমি তো সারপ্রাইজ হয়ে গেছি।
ও আম্মু তোমাদের সারপ্রাইজ দিয়েছে, কেমন লাগলো? একদম সাধারণ জিনিস দিয়ে, বেশি কিছু লাগে না তো।
অনেক মজা।
কি দেখো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। ঘুম থেকে উঠেই আজকে আবার চা বানাচ্ছি। আজকে তো রোজা নাই, কালকে সারাদিন চা খাই নাই, আজকে চা খেতে মন চাচ্ছে, তার জন্য আগে চা বানাই নিচ্ছি। চা বানাই খেয়ে তারপর অন্য কাজ করব। এই যে এখন আমার চা পাতির কোটা দূরে রাখছি, আমার ছোট মেয়ে যেখানে যা পায় খালি নাড়াই হাত দিয়ে। এই যে চা পাতি আছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চা পাতিটা খুবই সুন্দর, চাটা অনেক মজা হয়। আর আমি কালকে চা খাই নাই, অনেকবার শোভাকে বলছিলাম চা বানাই নিয়ে এসে দাও, দিয়েই নাই আবার। আম্মা জোবার জন্য সবার জন্য চা বানাচ্ছি। আর এখন চা খেয়ে নাস্তা বানাবো। রান্না করা আছে তরকারি, শুধু হচ্ছে ভাত রান্না করব। ভাজি করা আছে, আলু ভর্তা দিয়ে ভাত রান্না করব। এই যে জুবা ভাত খাচ্ছে, দেখো গরুর মাংস ভুনা করছি, কেমন হয়েছে বলো? ভালো লাগছে? মজা হয়েছে? আর বেগুন ভর্তা, আলু ভর্তা, আর গরুর মাংস ভুনা, আর একটা ভাজি আছে বের করি নাই, বুঝছো? এটা শোভার ভাত, এটা বড় ফুম্মার ভাত, এটা আম্মার ভাত। এই যে আমি খাচ্ছি বেগুন ভর্তা দিয়ে, অনেক মজা হয়েছে বেগুন ভর্তা। আর বেগুনটা অনেক ভালো ছিল, দেখাই এই যে খুবই সুন্দর বেগুনটা, এই দেখেন। আদা চা বানাচ্ছি না, আদা ছুলে দেন ব্লেন্ডার করে। এটা তুল টাকা জমাইয়ে দেখেন ব্যাংকে উঠাচ্ছে, তাই না? সিডাতুল টাকা উঠা দেখেন জমাইছে, জমাই জমাই এখন ব্যাংকে উঠাচ্ছে, ব্যাংকে ঢুকাও। যে রান্না করতে করতে আবার মনে করলাম একটু পায়েস রান্না করি, তাই এই যে পোলার চাল আর দুধ আগে থেকে চালটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে গুঁড়া দুধ আর ঘন করা দুধ দিয়ে আমি পায়েসটা রান্না করবো। এটা পাটেরই গুড় দিয়ে বানাবো, আমার বাচ্চারা খুব পছন্দ করে।
এই যে পায়েসের মধ্যে গুড় দিয়ে দিচ্ছি, এখন নেড়ে নিবার পালা। আস্তে আস্তে গুড়টা গলবে। আর এদিকে আমি মুরগিটাও কেটে নিচ্ছি আর পানিটা ফুটাইতে দিই। এই তো পায়েস রান্নাটা প্রায় হওয়ার দিকে, একটু মিষ্টি কম হয়েছে, আবার একটু আমি গুড় দিয়ে দিছি। আর এত সুন্দর হয়েছে আমি নিজেও বলতে পারবো না যে কি টেস্ট হয়েছে। গুড়টা অনেক ভালো। আমরা রস খেতে গেছিলাম, ওই যে গুড় নিয়ে আসছিলাম, ওখান থেকে গুড় নিয়ে আসা, ওই গুড়ের পায়েস হচ্ছে। এই যে মুরগির মাংসটা চুলাই দেবো, তার জন্য পেঁয়াজটা ভেজে নিলাম। আর এদিকে পায়েসটা রান্না প্রায় হওয়ার দিকে, এখন বাদাম দিব, একটু ভেজে নিচ্ছি মুরগিটা। আমি তো ভাজতে ভাজতে সব মশলা দিই। আজকেও পাতাকপি দিয়ে মুরগি রান্না হচ্ছে। মুরগিটা একটু ভেজে নিচ্ছি, আর এদিকে পায়েস রান্না। শোভা, তোমার পছন্দের পায়েস রান্না হচ্ছে মা, আসো। এই যে আব্বু তোমার জন্য সর তুলে দিয়েছি, খাইলাম সরটুকু। আমার কোন মেয়ে সর পছন্দ করে তার জন্য দেখেন সর উঠাই রাখছে। আর হ্যাঁ, খাচ্ছ পুডিং? খাচ্ছ?
হ্যাঁ, অনেক মজা লাগতেছে।
ঠান্ডা ঠান্ডা মজাই তো লাগবে। তোমার দাদিকে খাইতে বলো আমার ঘরে।
ময়না খাও, ময়না এটা খাও।
প্রতিদিন আবার বাইক নিয়ে আসবো নাকি? শোভা কেমন লাগছে?
অনেক মজা, আমার ফেভারিট।
আর সিদ্ধাতুল? আম্মা খাচ্ছে। কেমন হয়েছে মজা?
ভালো হয়েছে। কালার খারাপ কিন্তু দেখতে সুন্দর।
কালার কালার না
এইরকম কালার সুন্দর লাগে দেখতে।
পুডিং এর কেরামেল এমন তৈরি হয় না। আমি প্রথম বানাই না, অনেক মজা হয়েছে।
লাল হয়ে গেছে নাকি?
এরকম
জোবা কেমন হয়েছে? ঠান্ডা ঠান্ডা কুল কুল, তাই না? ক্ষীর রান্না করছি পাটারি গুড়ের। আমার দাদির আগে রান্না করতো, দেখেন গন্ধটা মানে আপনাদের অনুভব করলে হয়তো বা বুঝতে পারতেন মোবাইলের ভিতর।
গন্ধটা অনেক,
এই যে আমার ক্ষীর রান্না হয়ে গেছে, নামাই রাখছি। এখন এটা আমরা ছোটবেলায় খেতাম দাওয়াত খেতে যে, মানে ছোটবেলায় যখন দাওয়াত খেতে যেতাম মানে ক্ষীর দিবে কিনা আগে শুনতাম, তারপরে যেতাম। অনেক ভালো হয়েছে রান্নাটা। এখন একটু আমি বাদাম দেবো এর উপরে, ঢাকা থাক, বাদামগুলা কেটে নিবে জুবা। আর রান্না হচ্ছে দেখাও। এই যে মুরগির মাংস রান্না করতেছি, পাতাকপি দিয়ে রান্না করব। পাতাকপিটা ভাপ দিয়ে নেবো, পানি দিয়ে দিচ্ছি চুলায়। লাইট নাই কেন এখানে শোভা?
এই যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, নামাই রাখছি পাতাকপি দিয়ে। হ্যাঁ, এই যে পায়েসের মধ্যে সব কিছু বাদামগুলো দিয়ে দিলাম আমি, আর বাদাম দিলে ভালোই লাগে খেতে। পায়েসটা কমপ্লিট, একটু পরে খাবো ঠান্ডা হলে। এই যে রেডি হয়ে যাচ্ছি একটু বাজারে, কাজ কাম সেরে তাড়াতাড়ি করেই যেতে হচ্ছে। আমার মেজো মেয়ের জুতা কেনা লাগবে, আর এই যে জুবাও যাচ্ছে, জুবাও যাচ্ছে, তাই না? বাজারে যাচ্ছে। সিরাজুল কালকে থেকে জিদ ধরছে জুতা কিনবে, দেখেন কি জুতা।
সব ইউটিউবে ভাইরাল জুতা তো, এসবই পাগল করেছে এবার।
ইউটিউবে যত ভাইরাল জুতাই হোক, বাচ্চারা কি এগুলো পরলে কেমন লাগে বলেন? এই যে জুবা আর আমি খাচ্ছি ভাত, আমরা অনেক বেলায় খাচ্ছি। কি জন্য আমরা গেছিলাম হচ্ছে বাজারে।
পড়ালেখা শেষ করে একটা স্কুলে ম্যাডাম হবে।
কে এই যে আম্মা এদিকে, সারা আর আম্মা। সারা বুড়ি খাচ্ছ?
না না ভাই, ভাই না ভাই,
খাও খাও, হ্যাঁ খাচ্ছে, বলছে খাচ্ছি। সবা খাও।
খাবি না?
তোমার বাবা ফোন দিয়েছে। আমি সন্ধ্যার সময় নাস্তা বানাবো চিকেন বল। আমার মেয়ে অনেকদিন ধরে খেতে চাচ্ছে। এখানে কালো গোলমরিচের গুঁড়া, এখানে কালো কাঁচামরিচ এটা, আর এখানে আছে কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে টমেটো সস, আর লাগবে আদা বাটা। এই তো আমার মশলার ভিতর লাগবে, আর কিছু লাগবে না। এই যে সব কিছু দিয়ে দিচ্ছি, এখন টমেটো সসও দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আমি এখন মেখে নেব। এই দেখেন আমি গোল গোল শেপ করব কিভাবে, মানে একটু হাতের সাথে তেল নেব। আর প্রথমত লবণ দিতে ভুলে গেছিলাম, তেল দিয়ে দিলাম দুই হাতের তালুতেই দিয়ে, এই দেখেন এভাবে করে গোল গোল করে নিচ্ছি। তাহলে তো এটা গোল হবে না, আমার বুদ্ধিতে এটাই আসলো, তাই আমি এভাবে করে গোল গোল করে নিচ্ছি। দেখেন তেল দিয়ে দিছি, এটা গোল গোল করে নিয়ে আমি হচ্ছে দিয়ে দেব ফুটানো পানির মধ্যে। সবগুলো একসঙ্গে গোল গোল করে নেব, তাহলে আমার সুবিধা হবে দিতে। আর যে খাবে সে তো ঘুম। পানিটা ফুটে উঠছে, আমি দিয়ে দিচ্ছি চিকেনের বলগুলা। খুব সুন্দর করে এটা আমি 10 থেকে 15 মিনিট ফুটাই নেব।
চিকেন বলগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এখন এভাবে করে দেখেন কি বড় বড় হয়েছে, খুবই সুন্দর। সেন্টও বাড়াইছে ভালো। আমি শুকে শুকে দেখাচ্ছি, সেন্টও ফাইল হয়েছে। এখন একটু ভেজে নেব হালকা করে করে। এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, লো হিটে ভেজে নেব, বেশি হিট দেওয়া যাবে না। সবগুলাই দিয়ে দিচ্ছি। একটু বানিয়ে নিই। এই দেখো তোমাদের জন্য চিকেন বল বানাইছি, কেমন হয়েছে?
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা সিম্পল ভাবে বানাইছি।
গন্ধই তো অনেক সুন্দর। এই যে ক্ষীর
এই যে সবাইকে দিয়ে দিচ্ছি এখন, সবাই একটু ঝালও খাবে মিষ্টিও খাবে, বুঝছো? মিষ্টিও খাবে। পায়েস বেড়ে নিচ্ছি, এই যে পায়েস না সরি ক্ষীর। পাটা কেমন হয়েছে বলো মন থেকে?
অনেক মজা হয়েছে, সত্য অনেক মজা হয়েছে,
অসাধারণ। বলো শোভা, সিদরাতুল জোবা, বলো কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, অনেক। মানে আমি তো মনে হচ্ছে একদম বাইরের রেস্টুরেন্টের।
রেস্টুরেন্টে খাচ্ছ? বাস্তব কথা সিদরাতুল।
আমি তো সারপ্রাইজ হয়ে গেছি।
ও আম্মু তোমাদের সারপ্রাইজ দিয়েছে, কেমন লাগলো? একদম সাধারণ জিনিস দিয়ে, বেশি কিছু লাগে না তো।
অনেক মজা।
টাকা ফুপি কি দেখো, এই সবাই বিদায় দাও খেতে খেতে।
আল্লাহ হাফেজ।
সিদরাতুল কেমন হয়েছে বলো?
খুব স্বাদ।
খুব স্বাদ। শোভা?
অনেক মজা হয়েছে, বললামই তো। কিন্তু আপনারা যদি খাওয়াতে পারতাম অনেক ভালো।
খুব মজা।
এত মজা হয়েছে, খেয়ে নেন সবাই।
খাওয়া দাও একটু। সবাইকে খাওয়াই দিচ্ছে। এতটাই মজা হয়েছে যা বলার ভাষা না। আমি একটু খেয়েছি, মানে আমার নিজের রান্না নিজের কাছেই অসাধারণ লাগতেছে, তাই না আম্মা? এত মজা। আম্মাকে দিয়েছি একটা, আম্মা খায় দেখেন।
সেই স্বাদ।
জোবা সবার খেয়েই হচ্ছে না। এই যে ফুফু ফার্স্টে কি করতেছে দেখাই একটু। কাড়াকাড়ি হচ্ছে একটা নিয়ে।